তো হ্যালো বন্ধুরা, আবারও খুব সুন্দর সুন্দর ওয়েদারে, ঠান্ডার ওয়েদারে জন্মাষ্টমী ঠিক পরের দিনই চলে এসেছি আবার সুন্দর ধামাকাদার অফারের সঙ্গে, আবারও দুটো দুটো কালেকশান নিয়ে। তো চলো কালেকশানে কি কি আছে সব কিছু তোমাদের পাই টু পাই দেখাবো, আর অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো। তো চলো দাদা, কী কী আছে একটু দেখাও।
আজকে আছে শুধু শাঁখা পলা, খুবই কম বাজেটে।
আচ্ছা হ্যাঁ, তো চলো একটা দেখাও ফার্স্টে শাখা পলা কী আছে ডিজাইনটা দেখো, তো তারপর সবাই বুঝতে পারবে যে কেমন কি ডিজাইন। তো চলো।
আচ্ছা, এইটা আগে দেখুন,
হ্যাঁ আচ্ছা, এটা এটা হালকার উপর হবে না দাদা?
পলা বাঁধানো প্লেন, হ্যাঁ হ্যাঁ প্লেন পলা বাঁধানো, শাঁখা বাঁধানো,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, খুব সুন্দর।
খুব সুন্দর লাইট ওয়েটে।
হ্যাঁ, লাইট দুটোই আছে। তো যাই হোক, ঠিক আছে। কেমন কি বাজেট দাদা একটু যদি বলতেন?
আচ্ছা, এটা মাত্র বাজার হচ্ছে শাঁখা পলা দুটো তোমার সতেরো হাজার নশো নিরানব্বই টাকায়।
সতেরো হাজার নশো নিরানব্বই টাকায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এটা এটা কেমন কি ওয়েটেড টোয়েটেড হবে বলো?
আচ্ছা, এটা ওয়েট আছে তোমার, এটা তোমার আছে এক গ্রাম, এটা আছে তোমার পাঁচশো মিলি, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে, যাই হোক সবই তো হলমার্ক তাই না দাদা?
হ্যাঁ, সব সব হলমার্ক এইচইউআইডি।
সব হলমার্ক, ঠিক আছে, সব বুঝতে পারছো।
হ্যাঁ
আর দেখো তো যে ডিজাইনটা দেওয়া আছে কত সুন্দর ডিজাইন, লুকিংটা দেখো ডিজাইনটা।
দেখুন,
আচ্ছা, খুব খুব কম বাজেটের উপর একসঙ্গে দুটো দুটো জিনিস পাচ্ছেন, মানে
কারণ মধ্যবিত্ত ইয়ে তো আজকে সোনার রেট এত অনেক বেশি, তার জন্য।
এই সময়ে এই সময়ে একসঙ্গে দুটো পাওয়া খুবই মুশকিল। তো একসঙ্গে দুটো দিচ্ছে, আর ডিজাইনটাও খুব সুন্দর, আর দুটো একসঙ্গে কত সুন্দর সুন্দর আছে। তো দাদা নেক্সটে কি আছে?
দেখুন নেক্সট আছে, আচ্ছা দেখাচ্ছি আবার প্লেন শাঁখা পলা।
নেক্সট আর কি বাজেটের উপর? হ্যাঁ, তো যাই হোক, নেক্সটে যে শাঁখা পলাটার ডিজাইনটাও খুব সুন্দর লাগছে আমার তো, দেখো তোমরা তো।
আচ্ছা, এর
এটা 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 কেমন কি বাজেট আছে দাদা?
এটা কুড়ি হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা, কুড়ি হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
খুব কম প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশান দিচ্ছে গৌরী জুয়েলার্সের পক্ষ থেকে। তো বন্ধুরা অবশ্যই তোমাদের সাপোর্ট চাই, আর হ্যাঁ তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে হবে।
আচ্ছা, এটা শাঁখাটার ওজন আছে তোমার এক গ্রাম দুশো, আর পলাটার ওজন আছে সাতশো মিলি।
হ্যাঁ আচ্ছা দাদা, এই দুটো তো আলাদা আলাদা করেও তো মানে বিক্রি করছেন, তো যাই হোক, আর হ্যাঁ এর সঙ্গে ছোটোখাটো কি অফার টফার থাকছে না থাকছে না?
হ্যাঁ হ্যাঁ, অফার তো আছে, অফার সবসময় গৌরী জুয়েলার্সে অফার সারা জীবন থাকে সবসময়।
আচ্ছা হ্যাঁ, তো ব্যাপার যে গৌরী জুয়েলার্স কখনো অফার ছাড়া কোনো জিনিস বিক্রি করে না। আর হ্যাঁ, সর্বপ্রথম অফার তো সিম সব সময়ের জন্য, আবার একটা নয় আবার দুটো দুটো দিয়ে দেয় মাঝে মাঝে, আবার তো আবার মাঝে মাঝে একটা জায়গার উপর ডিপেন্ড করছে সমস্ত জিনিস। তো যাই হোক, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখো। তো চলো, আর হ্যাঁ তাহলে অফারটা দেখে নেওয়া যাক যে অফারটায় কী দেওয়া হয়েছে আমাদের তরফ থেকে, গৌরী জুয়েলার্সের পক্ষ থেকে। তো হ্যাঁ, তো অফারটা হচ্ছে যে আজকে আছে পলা আংটি। তো নাইস, পলা আংটিটা দেখো গাইস, এটা এটার সঙ্গে আবার পলা আংটি দিচ্ছে, ভাবা যায় মানে কি, কত সুন্দর ডিজাইনের আবার পলা আংটি। যাই হোক, পলা আংটিটা তো আমার অনেক ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলবে। এটা কিন্তু only for free free free, ঠিক আছে, সমস্ত কিছু ফ্রি, কারণ এক যে কোনো ওপর
যে কোনো কেনাকাটার উপর, আমাদের শাঁখা পলা কেনাকাটার উপরে পলা আংটি ফ্রি।
আংটি ফ্রি, ব্যাস। আর হ্যাঁ, এ এটা তো অবশ্যই অফার আছে আছে তো একটা বড় জিনিস বন্ধুরা তোমাদের বলা আছে, গৌরী জুয়েলার্সের পক্ষ থেকে একটা বড় ধরনের অফার আসতে চলেছে, যেটা হচ্ছে মাত্র বিশ্বকর্মা পুজোর পর থেকে পুরো একদম দুর্গা পূজার শেষ পর্যন্ত গাইস একটা বড় ধরনের অফার থাকছে। প্রত্যেকটা জিনিসের ওপর এক ছাড় তো আছে আছে, তারপরেও বিভিন্ন ধরনের গিফট হ্যাম্পার থাকছে, আর তার সঙ্গে লাকি কুপনও দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমাদের গৌরী জুয়েলার্সের পক্ষ থেকে। আর অবশ্যই অবশ্যই তোমরা সব ভিজিট করো, আর এরকম নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর হ্যাঁ দাদা, যদি আপনার ঠিকানাটা আবার বলে দিতেন একবার সব অডিয়েন্সের জন্য।
আচ্ছা, আমাদের হচ্ছে পাথর তোমার বাস স্ট্যান্ড থেকে দু দু মিনিট পায়ে হেঁটে গৌরী জুয়েলার্স।
ঠিক আছে, আর মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন দাদা, বলুন।
আচ্ছা, মোবাইল নম্বর হচ্ছে nine seven three two nine seven double five one eight.
আচ্ছা, হ্যাঁ
আরেকবার বলে দিচ্ছি, nine seven three two nine seven double five one eight.
ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও এরকম ধামাকাদার নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো। টাটা।